আসসালামু আলাইকুম। বরবাদের বক্স অফিস কালেকশন খালি আকাশে উঠছে আর উঠছে, উঠছে আর উঠছে। বরবাদের ঘুড়ি উপরে উঠছে আর উঠছে, নাটায়ের সুতো খালি ছুটছে আর ছুটছে। ১৩ দিন পরে বরবাদের অফিসিয়াল কালেকশন শুধুমাত্র সিনেপ্লেক্স থেকে ৬.৫ কোটি টাকা। ভাই, ওই যে একটা ছড়া ছিল না, চড়ুই পাখি ১২টা ডিম পেরেছে ১৩টা, একটা ডিম নষ্ট, কেন জানি এই ছড়াটার কথা মনে আসতেছে। যাই হোক, ১২ দিনে বা ১৩ দিনে আপনারা দিন হিসাব করলে প্রতিদিনে প্রায় ৫০ লক্ষ টাকা আয় শুধুমাত্র সিনেপ্লেক্স থেকে। প্রতিদিনে ৫০ লক্ষ টাকা আয়। হ্যাঁ, যদিও ১৩তম দিনে ৫৪টা শো ছিল, ৫৪টা শো। তুফান বোধ হয় সর্বোচ্চ ৫৬টা শো চালাইছে তুফান, তবে borbad ৫৪টা শো চালাইছে ১৩তম দিনে। ৫৩ লক্ষ টাকা, ৫৩ লক্ষ টাকা আয় করেছে ১৩তম দিনে। ৫৪ শো চালায় ৫৩ লক্ষ টাকা। খারাপ না, খারাপ না, খুবই ভালো। একটা ওয়ার্কিং ডে গেল মোটামুটি, শনিবার গেল না গতকালকে? হ্যাঁ, শনিবারই তো গেল, আজকে রবিবার। অফ ডে গেছে, হ্যাঁ, অফ ডেতে ভালোই চলছে, খুবই ভালো চলছে। রবিবারে কি অবস্থা জানি না, কয়টা শো চলবে সেটা জানি না। শো নিয়ে নাকি দাগি টিম borbad টিমের সাথে একটা ষড়যন্ত্র করতেছে, এটা নিয়ে আমি একটু পরে আলাপ করছি। তার আগে ব্লগ ইয়ের বরবাদের আয় নিয়ে, বরবাদের আয় নিয়ে একটু আপনাদের সাথে কথা বলি। borbad যদি ১৩ দিনে ৬.৫ কোটি টাকা আয় করে, ভাই আমার খালি একটু ওই হিসেব করতে ভাল লাগে, অঙ্কটা করতে আমার কাছে খুব ভাল লাগছে। দেখা গেছে যে ১৩ দিনে যদি ৬.৫ কোটি টাকা হয়, তাহলে ২৬ দিনে কত হবে? ১৩ দিনে ৬.৫ কোটি টাকা হলে ২৬ দিনে কত হবে? ১৪ কোটি টাকা। আরো ৪ দিন থাকে, প্রতিদিনে ৫০ লক্ষ টাকা করে হলে আরো ৪ দিন থাকে, আরো ২ কোটি টাকা, ১৬ কোটি টাকা। ভাই সিম্পল হিসাব, মাসে ১৬ কোটি টাকা, ২ মাসে ৩২ কোটি টাকা, আড়াই মাসে ৩২ আর ৮, ৪০ কোটি টাকা শুধুমাত্র সিনেপ্লেক্স থেকে। My bro and sis, only Cineplex থেকে আড়াই মাসে মানে কোরবানির ঈদ পর্যন্ত ৪০ কোটি টাকা। এর মধ্যে যমুনা ব্লকবাস্টারের হিসাব তো বাদ। ৫০ কোটি টাকা আমার মতে শুধুমাত্র এই আড়াই মাস যদি চলে এই সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে আসবে ৫০ কোটি টাকা।
আর 50 কোটি টাকা কি 116টা সিঙ্গেল স্ক্রিন থেকে আসবে না মাই ব্রো অ্যান্ড সিস? কি কি মনে হয় আপনাদের? আরো যে 100-র উপরে সিঙ্গেল স্ক্রিন আছে, এখান থেকে কি আর 50-60 কোটি টাকা আসবে না? তারপরে ওভারসিজ থেকে, বিদেশ থেকে কি আরো 10-20 কোটি টাকা আসবে না? ওটিটি সত্ত্ব এবং বিভিন্ন রাইটস বিক্রি করে কি আরো 10-20 কোটি টাকা আসবে না? ভাই আমি তো 150 কোটি টাকায় ঢুকে গেছে borbad দেখতেছি। এতদিন চিন্তা করতেছিলাম borbad 100 কোটি টাকায় ঢুকবে, এখন তো দেখতে পাচ্ছি 150 কোটি টাকা ক্রস করে যাচ্ছে। আমি আমার প্রথম কন্টেন্টটা বানাইছিলাম বরবাদের কালেকশন দিয়ে, যে borbad 200 কোটি টাকার ক্লাবে যাইতে পারে, বরবাদের বক্স অফিস কালেকশন 200 কোটি টাকা পর্যন্ত যাইতে পারে। এটা শুনে অনেকে আমাকে বলছে আমি একটু বেশি বেশি চিন্তা করছি, হয়তো বেশি বেশি চিন্তা করছি। ভাই চিন্তা করলে একটু বেশি চিন্তা করবো, কম কেন করবো? চিন্তাই তো করতেছি, রিয়েলটা তো বলতেছি না। রিয়েলটা তো প্রতিদিনের হিসাব আপনারা পাচ্ছেন। বক্স অফিস কালেকশন শুধুমাত্র সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে 13 দিনে 6.52 কোটি টাকা borbad. আচ্ছা, অন্যান্য সিনেমার অবস্থা কি? অন্যান্য সিনেমাগুলো কি আশানুরূপ ব্যবসা করতে পারছে নাকি সব বরবাদই খায় ফেলতেছে? চলেন একটু দাগির কালেকশনটা দেখে আসি। 13 দিনে, 13 দিনে দাগি কালেকশন করেছে 3.5 কোটি টাকার একটু কম, মানে 3.27 কোটি টাকা, 3 কোটি 27 লক্ষ টাকা। খারাপ না। তাদের শো ছিল 38টা, বরবাদের শো ছিল 54টা। আপনি একটু খেয়াল করবেন, প্রত্যেকটা সময় কিন্তু বরবাদের শো বেশি, দাগির শো কম, বরবাদের শো বেশি, দাগির শো কম। একবারে শুরু থেকে পর্যন্ত সব সময় কিন্তু দাগি শো কম পাচ্ছে। আচ্ছা, এই কথাটা কেন বলছি এটা পরে আলাপ করতেছি। 13 দিনে 3.27 কোটি টাকা, 13তম দিনে 38টা শো থেকে পাইছে 24 লক্ষ টাকা, আর borbad 54টা শো থেকে পাইছে 53 লক্ষ টাকা। শো এর দিক থেকে এবং আয়ের দিক থেকে সব দিক থেকে borbad এগিয়ে আছে। তবে জংলি টিম, বাহ ভাই বাহ, বাহ ভাই বাহ, 16টা শো পাইছে মাত্র। 16টা শো থেকে 11 লক্ষ টাকা কম হইলেও তারা কিন্তু 1 কোটি টাকার ক্লাবে চলে গেছে শুধুমাত্র সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে। যদিও জংলি চলতেছে এই সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সে। যদি জংলি 13 দিনে 1 কোটি টাকা আয় করে, এই বেচারা 26 দিনে কয় কোটি টাকা আয় করবে? 2 কোটি। এক মাসে যদি সব বাদ দিয়ে তাদের 2.5 কোটি টাকা হয়, 2 মাসে হবে কত? 5 কোটি। 2.5 মাসে কত হবে?
অলমোস্ট 7.5, 6 কোটি টাকা কারেন্ট চলে গেল। যাই হোক, লাইটের একটু ডিফার হবে। তো borbad জংলি যদি এইভাবে চলতে থাকে তারা কিন্তু 6 কোটি টাকা সিনেপ্লেক্স থেকে আয় করে ফেলবে। 6 কোটি টাকার 4 ভাগের 1 ভাগ কত হয়? 6 কোটি টাকার 4 ভাগের 1 ভাগ কিন্তু 1 কোটি টাকার উপর হয়, অলমোস্ট 1.25 কোটি টাকা। তো 1.25 কোটি টাকা যদি তারা সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে আয় করতে পারে, আর ওই যে সিনেমা রিলিজের আগে নাকি বিভিন্ন সত্ত্ব বিক্রি করে অনেক টাকা তারা পাই গেছে। হ্যাঁ, borbad হিট, এই সরি জংলি হিট। এবার বাকি থাকে হচ্ছে গিয়ে মোশাররফ করিমের চক্কর। চক্কর যে খালি চক্করই কাটতেছে, বিভিন্ন জায়গা থেকে তারা খুব বেশি শো পাচ্ছে না। শুধুমাত্র ঢাকার ভিতরে 4টা শো ছিল, 4টা শো থেকে 2,82,000 টাকা, মানে 3 লক্ষ টাকার কাছাকাছি 4টা শো থেকে তারা আয় করেছে শুধুমাত্র ঢাকার ভিতরে। শো এর দিক থেকে কিন্তু চক্কর খুবই কম শো পাচ্ছে, আয়ের দিক থেকে চক্কর মোটামুটি ভালোই আয় করছে। তো চক্কর কি ছাগলের 3 নম্বর বাচ্চা? ওদের কি পাত্তাই দিচ্ছে না কেউ? যদিও চক্করের ডিরেক্টর নিজেই বলছে চক্কর হচ্ছে আন্ডারডগ। যাই হোক, চক্কর আমি দেখছি, খারাপ না, সিনেমাটা খুব ভালো লাগছে আমার কাছে। চক্কর চলতেছে বোধহয় এই সেন্টার পয়েন্টে উত্তরায়, আর বোধহয় ব্লকবাস্টারে, আর কোথাও চলছে কিনা আমি জানি না। 4টা শো চলছে সারা বাংলাদেশে চক্করে। ওভারঅল শো কিন্তু চলতেছে সবচেয়ে বেশি বরবাদের। এখন কিছু লোক বলতেছে যে দাগি টিম বরবাদের শো কমাই দিছে, দাগি টিমের ষড়যন্ত্রে নাকি বরবাদের শো কম পাচ্ছে। আচ্ছা, দাগি টিম কি করতে পারে? ম্যাক্সিমাম দাগি টিম তাদের নিজেদের শো কি কমাই দিবে, বরবাদের শো বাড়ায় দিবে? একটা কাজ হইতে পারে যে ইংলিশ সিনেমাগুলো এখন এই মুহূর্তে ঈদের সময় ইংলিশ সিনেমার যে খুব একটা চাহিদা থাকে না, ঈদের শোটা একটু কমায়া বরবাদের শো বাড়াইতে পারে, যেহেতু বরবাদের টিকিটের জন্য হাহাকার। এই কাজটা করলে সিনেপ্লেক্সেরই লাভ। আমি জানি না তারা কেন তাদের নিজেদের লাভটা কেন তারা দেখতে পাচ্ছে না। তারা বরবাদের শো বাড়াইলে তাদেরই টাকা ইনকাম বেশি হবে, কিন্তু তারপরেও তারা ইংলিশ সিনেমার শোটা ধরে রাখতেছে। এটা অনেকটা আছে না, কিছু ব্যবসা প্রতিষ্ঠান এরকম আছে যে ভাই কিছু জিনিস চলে না, তারপরে ওর দোকানে রাখতে হয় দোকানের স্ট্যান্ডার্ড বাড়ানোর জন্য। আরে ওটা অনেক দামি দোকান, ওই দোকানে যাই চল, এমন কিছু নাই ওই দোকানে পাওয়া যায় না। যেমন ওষুধ ফার্মেসির কথা যদি বললেন, লাস্ট ফার্মা, লাস্ট ফার্মা গেলে কিন্তু মানে মানুষ যে ওষুধটা কোথাও পাবে না সেই ওষুধটা লাস্ট ফার্মাতে যেয়ে পাবে। লাস্ট ফার্মার সব ধরনের ওষুধ রাখতে হয়, এটা তাদের দায়বদ্ধতা, দায়বদ্ধতা থেকেই রাখে। তো সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্সের এটা দায়বদ্ধতা যে তারা ইংলিশ সিনেমার যখন এই দেশে আসবে যে সেই সিনেমা তাদের শো তাদের রাখতেই হয় এবং প্রাইম টাইমে শো রাখতে হয়। কারণ আমাদের দেশের অনেক দর্শক এই সিনেপ্লেক্স, স্টার সিনেপ্লেক্স বলেন আর মা যমুনা ব্লকবাস্টার বলেন, তারা কিন্তু এই হলগুলোতে যাই হচ্ছে গিয়ে এই 3D sound সিস্টেমে, সারাউন্ড সাউন্ড সিস্টেমে এই ইংলিশ মুভিগুলো দেখবার জন্য। ওদের যে বিজিএম, ওদের যে ব্যাকগ্রাউন্ড মানে সিনেমাটোগ্রাফি, ওদের যে এডিটিং, ওদের সাউন্ড সিস্টেম, কালার, সবকিছু ভাই এখন টপ নচ। আমাদের দেশে কিছু এলিট দর্শক আছে যারা ওই সিনেমা দেখতে বেশি পছন্দ করে, তারা ইংরেজিটা বোঝে। আমাদের দেশে সবাই তো আর ইংরেজিটা বোঝে না, বলতে পারে টুকটাক বুঝে, কিন্তু সিনেমা দেখবার সময় ওই সাবটাইটেল না থাকলে পুরোটা অনেকে বোঝে না। আবার সাবটাইটেল দেখতে গেলে সিনেমা মিস হয়ে যায়। তো ইংরেজি সিনেমা দেখার যতটা প্র্যাকটিস বাংলাদেশে আছে, তার চেয়ে বেশি প্র্যাকটিস আছে হিন্দি সিনেমা দেখার। এই জন্যই বাংলাদেশ থেকে পাঠান এত টাকা আয় করে নিয়ে চলে যায়। এই জন্য বাংলাদেশে শাহরুখ খান, shakibkhan বলতেছি, শাহরুখ খান, সালমান খান এত জনপ্রিয়, এনিমেল এত ব্যবসা করতে পারে। কিন্তু ইংলিশ সিনেমা অতটা খুব বেশি ভালো সিনেমা বা আলোচিত সিনেমা না হলে ইংরেজি সিনেমা বাংলাদেশে খুব একটা ওইভাবে বাংলাদেশি সিনেমার সাথে কম্পিট করা পারে না। এখন যদি আপনি সিনেমার হিসাব নেন যে এই মুহূর্তে সিনেপ্লেক্সে সবচেয়ে বেশি আয় কে দিচ্ছে, এক নম্বরে দেখবেন বরবাদের নাম। অথচ সেই বরবাদকেই তারা সবচেয়ে বেশি শো দিতে পারছে না, কারণ ওই যে তাদের একটা দায়বদ্ধতা থাকে যে সব ধরনের সিনেমাই তাদের রাখতে হয়। পুরো মার্কেটে তারা যে একটা কিং, তাদের যে একটা আধিপত্য, আভিজাত্য আছে, সেই আভিজাত্যটা বজায় রাখবার জন্য সব ধরনের সিনেমা তাদের রাখতে হয়, সেই কারণে তারা রাখে। তো যাই হোক, যেভাবে যাচ্ছে borbad, যে স্টাইলে যাচ্ছে borbad, এই স্টাইলেই যাক, সমস্যা নাই। এই স্টাইলে গেলেও কোরবানির ঈদের আগে, কোরবানির ঈদের আগে, রোজার ঈদ আর কোরবানির ঈদের মাঝখানে যদি 2.5 মাস না হয় একটু বেশি সময় হইতো, বরবাদের আয় আরো বেশি হইতো, আরো বেশি হইতো বরবাদের আয়। তবে আগামী ঈদে যদি তাণ্ডবের সঙ্গে খুব বেশি সিনেমা না থাকে, তাহলে কিন্তু বরবাদও চলবে আগামী ঈদে। তাণ্ডবের সঙ্গে যদি খুব বেশি সিনেমা না থাকে, বরবাদও কিন্তু আগামী ঈদে চলবে। সেই সঙ্গে আরো একটা বিষয় লক্ষণীয়, বিদেশ থেকে ভাই আমার মতো একজন মানুষের কাছে বিভিন্ন দেশ থেকে, কান্ট্রি থেকে ফোন আসতেছে যে ভাই মেহেদী হাসান হৃদয়ের নাম্বারটা দেন, আমরা অমুক দেশে বরবাদটা চালাইতে চাই। ভাই মেহেদী হাসান হৃদয়ের নাম্বারটা দেন, আমরা অমুক দেশে বরবাদটা চালাতে চাই। বিভিন্ন দেশ থেকে আমার কাছে ফোন আসতেছে। তার মানে হচ্ছে গিয়ে বাইরের বিভিন্ন দেশে borbad নিয়ে কারাকারি শুরু হয়ে গেছে। বাংলাদেশে যেমন চলছে, বিদেশের মার্কেটেও সেরকম চলবে। তবে হ্যাঁ, বাংলাদেশে টোটাল একটা ভালো সময় পার করে তারপরে বিদেশে এবং ইন্ডিয়াতে ছাড়া উচিত। কারণ ইন্ডিয়াতে গেলে এটা পাইরেসি হয়ে যাবে। আর পাইরেসি এখন কোনো বিষয় না, ইন্ডিয়াতে পাইরেসি হলে কোনো সমস্যা নাই, ওরা পাইরেসি কপি দেখে না, ওরা হলে যায় এই সিনেমাটা দেখে। তো 2.5 মাস পরে, মানে এটা হতে পারে যে হ্যাঁ, কোরবানির ঈদে borbad ইন্ডিয়ায় রিলিজ হলো ঈদ সিনেমা হিসেবে, এটা হইতে পারে। এবং তখন বোঝা যাবে যে ওরা আমাদের সিনেমা দেখে কি রিভিউ দেয়, কি কথা বলে। কলকাতায় borbad কোরবানির ঈদের সিনেমা হিসেবে এটা রিলিজ দেওয়া যেতে পারে। এ বিষয়ে আপনাদের কি ধারণা পোষণ করছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।